হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি জুরি নেটের কালেকশন দেখাবো, ঠিক আছে? আর মাল্টি কালার সিকোয়েন্সের, ঠিক আছে? এখানে বিভিন্ন ডিজাইন আছে, তিন চারটে ডিজাইন আছে, আমি একটা একটা করে খুলে দেখাবো। আর প্রাইসটাও খুবই কম থাকবে আজকে, ঠিক আছে? চব্বিশ সালের লাস্টের দিকে একদম কম দামে থাকবে এগুলো।
এগুলো বহর কেমন থাকবে?
তিন হাত আপু,
তিন হাত। আচ্ছা, আমরা এক সাইড থেকে দেখা শুরু করব। যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে কিন্তু যা দেখছেন সেটাই পাবেন। এগুলো সবগুলো বহর তিন হাত। এখানে অনেকগুলো ডিজাইন মিলে আজকের এই ভিডিওটা। আর এগুলো কিন্তু দাম সবগুলো সেম থাকবে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। ভাইয়া গজ কত করে দিবেন এগুলো?
মাত্র একশো পঞ্চাশ টাকা আপু,
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শ্যামা ক্লথ স্টোর সরি স্বার্থ ছোঁয়া ম্যাচিং থেকে।
সাতশো ছোয়া দুশো পঞ্চাশ টাকা গজের কাপড় মাত্র একশো পঞ্চাশ টাকায়।
কাপড় মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠাবেন।
রাজুর গল্প করছি, শ্যামার গল্প চলে আসছে, ঠিক আছে?
খুবই সুন্দর, যার যেটা লাগবে দেখেন তিন হাত প্লাস বহর, শাড়ি করলে ছয় গজ, জামা করলে আড়াই গজ। আর এটা যদি গাউন গাউন
এগুলো জামা গাউন, ঠিক আছে, সারারা গারারা শাড়ি শাড়িও করতে পারবেন, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর
ছয় গজ হলে একটা শাড়ি হবে, সাড়ে চার গজ হলে একটা গাউন হয়ে যাবে, আড়াই গজ হলে একটা কামিজ হয়ে যাবে।
কামিজ হয়ে যাবে।
এ টরি আছে তোমার কাছে?
জি, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, কম দামে সেরা মানের কালেকশন।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজের কাপড়, ঠিক আছে?
মাত্র একশো পঞ্চাশ টাকা পারে গজে পেয়ে যাচ্ছেন, পার গজে একশো পঞ্চাশ থাকবে। যেটা দেখছেন সেটাই পাবেন। আর এগুলো দিয়ে তো ভাইয়া সবই করা যাবে, তাই না?
হ্যাঁ আপু,
যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ভালো মানের, একদম ভালো মানের এই গজ কাপড়গুলো নিতে হলে ভাইয়াদের যে অনলাইন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার,
কত নেট দেখবেন, দেখেন নেট দেখে শেষ মানে শেষ করতে পারবেন না, সাতশো ছয় এত নেট আছে।
শেষ করতে পারবেন না। জি, স্বার্থ ছোঁয়া মানেই কিন্তু সবসময় আপডেট কালেকশন, নতুন নতুন কালেকশন। আর এই আপডেট কালেকশনগুলো পেতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। কালারগুলো দেখেন, কালার ডিজাইন শেয়ার করবেন,
নিজে দেখেন, অন্যজনকে শেয়ার করে দেন ভিডিওটা, ঠিক আছে? তাহলে আপনিও নিতে পারবেন, আপনার দ্বারা আরো অন্য কেউ নিতে পারবে। আর প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে থাকুন, ঠিক আছে? তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন।
অনেক সুন্দর দেখেন।
যার যেটা লাগবে।
কত ডিজাইন দেখবেন আমি দেখেন,
এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা একদম আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বলবো, কারণ খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। যেটা লাগবে আপনারা সেটাই নিতে পারেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। আবারও বলে দিচ্ছি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ, একশো পঞ্চাশ টাকা গজের এই সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাবেন শুধুমাত্র স্বার্থ ছোঁয়া থেকে। স্বার্থ ছোঁয়া মানেই কিন্তু কম দামে গর্জিয়াস কালেকশন,
লাস্ট কালেকশন,
একদম লাস্ট কালেকশন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
এই যে এটা last collection.
এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। আল্লাহ হাফিজ।